দর্শক, আপনি যদি বাড়ি সহ জায়গা কিনতে চান, রেডিমেড বাড়ি চান, ঠিক আপনার জন্যেই তবে এই ভিডিওটা। এটি ফরিদপুরের বদরপুর এলাকায় এই বাড়িটি সহই পুরো জায়গাটি বিক্রি করা হবে। এখানে রয়েছে প্রায় বারো শতাংশ জায়গা। আমরা এই ভবনটির পেছনের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং শেষ অংশটুকুন আপনাদের দেখাতে চাই। এই ভবন ছাড়াও বাম পাশে দেখতে পাচ্ছেন টয়লেট এবং রান্নাঘরের অবস্থান। এই যে জায়গা কিছু অংশ ফাঁকা রয়েছে এবং সর্বশেষ দেয়াল দেখতে পাচ্ছেন, এটি বাড়ির শেষ অংশ। আমরা যদি একটু সামনের দিকে আবার এগিয়ে যাই তাহলে এই যে দেখতে পাচ্ছি যে ভবনটি, এই ভবনটি সহ এবং ডান পাশে যে টিনের ঘর ও পেছনে যে বাথরুম দেখলেন, সবকিছু সহই মূলত এই বাড়িটি বিক্রি করা হবে। তবে চলুন বাড়িটির ভেতরে একটু নজর রেখে আসি। আমরা ভেতরে প্রবেশ করছি। দুই পাশে দেখুন চার থেকে পাঁচটি কক্ষ রয়েছে এবং এক এক পাশে চারটি করে রুম, দুই পাশে প্রায় আটটি রুম এবং ওয়াশরুম, কিচেন আলাদা আলাদাভাবে তৈরি করা রয়েছে। আমরা এই বাড়িটি দেখছি এবং আমরা দোতলায় যাওয়ার যে সিঁড়ি, সেই সিঁড়িপথটি দেখছি, সেটিও কিন্তু বেশ সুন্দর। যদিও এটি দোতলা ফাউন্ডেশনে করা, এটি নিচতলা সম্পন্ন হয়েছে, দোতলার কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। দর্শক, আমরা এই বাড়িটিতে যাবার লোকেশনটা একটু দেখে আসতে চাই। আমরা দেখছি ঢাকা খুলনা মহাসড়ক এবং মহাসড়কের ফরিদপুর থেকে বদরপুরের দিকে যাবার সময় ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের বাড়ি পার হওয়ার পরেই ডান দিকে এই যে যে সড়কটি নেমে গেছে, ইটের রাস্তা, এই সড়ক ধরে কিছু দূরে গিয়ে গেলেই হয়তো দেড়শো মিটার হবে, সেই দেড়শো মিটারেই যে দেখা যাচ্ছে প্রায় যে দেড়শো মিটার এগিয়ে গেলেই কিন্তু এই বাড়িটির অবস্থান। আপনি যদি সড়ক ধরে আসেন, ঠিক এই সড়ক ধরে আসলেই যে কমলা রঙের যে এটি দেখলেন ঘরটি, তারপরেই এই বিল্ডিংটির অবস্থান। দর্শক, আপনি যদি এই বাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি যদি বাড়িটি ক্রয় আগ্রহী হন বা কথা বলতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, নক দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে আমরা আপনার সাথে যোগাযোগ করব। এবং এটির মূল্য সম্পর্কে বা যে কোনো বিষয়ে জানার প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা নিয়মিত এ ধরনের ভিডিও তৈরি করে থাকি।
আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তবে সেটি কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের মতামতকে গুরুত্বের সাথে বিবেচনা করে পরবর্তী ভিডিও তৈরিতে সেটি হয়তো কাজে লাগাতে পারবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি সত্যিই বাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে বা বাড়ি সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেয়া যে নম্বর, সেই নম্বরটি আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, এস এম এস দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনাদের সাথে আমরা আমাদের আমরা যোগাযোগ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি এমআই টিটো।